পিসিওএস এর মতো পিসিওডিও একটি হরমোনজনিত ব্যাধি যা প্রজনন বয়সে মহিলাদের প্রভাবিত করে। pcod সাধারণত পিসিওএস এর তুলনায় কম গুরুতর বলে বিবেচিত হয়। একজন মহিলার pcod বা pcos এর আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে যদি পরিবারের কোনো তাৎক্ষণিক মহিলা সদস্য যেমন তার মা বা বোনের এই অবস্থা থাকে। pcos এবং pcod তারা কি আলাদা? পলিসিস্টিক ওভারি সিনড্রোম pcos এবং পলিসিস্টিক ওভারি ডিজিজ pcod হলো হরমোনজনিত সমস্যা যা আপনার ডিম্বাশয়কে প্রভাবিত করে। pcos হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটা একটা মেটাবলিক ডিসঅর্ডার যার জেরে ডিম্বাশয়ে অনেক বেশি পরিমাণে পুরুষ হরমোন অ্যান্ড্রোজেন উৎপাদন হয়। এই হরমোনের জন্য ডিম ফোটার কাজ ব্যাহত হয় এবং অপরিণত ডিমগুলি সিস্ট হয়ে ওভারিতে জমতে থাকে। পুরো ডিম্বাশয় জুড়ে গাঢ় ছোট ছোট ফোসকার মতো সিস্টগুলি ছড়িয়ে থাকে। এইভাবে ডিম্বাশয় ভারী হয়ে যায়। অনিয়মিত ঋতুস্রাব হয় pcos এর প্রধান লক্ষণ। pcos এর সমস্যা থাকলে দুটি ঋতুচক্রের মধ্যে সময়ের ব্যবধান বাড়াতে থাকে পঁয়ত্রিশ দিন বা তার বেশি। এইভাবে দেখা যায় বছরে বারোটার বদলে হয়তো নয়টা ঋতুচক্র সম্পূর্ণ হলো বা তারও কম। পুরুষ হরমোনের আধিক্যের কারণে শরীরের লোমের আধিক্য দেখা দেয়, গোঁফের রেখা উঠে, মুখে ব্রণ হয়, চুল পাতলা হয়ে আসে, ওজনও বাড়ে। ঘুমের সময় শ্বাসক্রিয়া ব্যাহত হয়, যার জেরে ঠিকমতো ঘুমও হয় না। আর pcod এর পুরো নাম হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। একজন সুস্থ সবল প্রাপ্তবয়স্ক মহিলার প্রতি মাসেই একটা করে ডিম ফোটে আর ঋতুস্রাবের সময় বেরিয়ে যায়। দুটি ডিম্বাশয় পালা করে প্রত্যেক মাসে একটা করে ডিম ছাড়ে। কিন্তু pcod এর সমস্যা থাকলে ডিম্বাশয়গুলি থেকে অপরিণত বা অর্ধপরিণত ডিম নির্গত হয়। এই ডিমগুলো বেরোতে পারে না বলে ডিম্বাশয় ক্রমশ অপরিণত কিংবা অর্ধপরিণত ডিমে ভরে যায়। পরবর্তী সময়ে এগুলি জমে সিস্টে পরিণত হয়। ছোট ছোট টিউমারের আকারে দেখতে এই সিস্টগুলো তরল ও অর্ধতরল উপাদান দিয়ে তৈরি। ছয় মিলিলিটার পর্যন্ত ওজনের হতে পারে এই সিস্টগুলি। pcod হলে ডিম্বাশয়ে অ্যান্ড্রোজেন পুরুষ হরমোন উৎপাদন বেড়ে যায়, যার জোরে অনিয়মিত ঋতুস্রাব, শরীরে লোমের আধিক্য, পেটের চর্বির জমা ও ওজন বাড়া, চুল পড়ে যাওয়ার মতো সমস্যাগুলো দেখা দেয়। সেই সঙ্গে সন্তান ধারণের অক্ষমতার সমস্যা বেড়ে যায়। যে আপুদের pcos pcod সমস্যা আছে ওই আপুদের উদ্দেশ্যে আমি এই কথাই বলবো, ওজনটাকে সবসময় কন্ট্রোলে নিয়ে আসবেন, একটু হাঁটাহাঁটি করবেন, সকালবেলা আর্লি ঘুম থেকে উঠিয়ে একটু ব্যায়াম, যোগা এগুলা করবেন। আর বিশেষ করে ওজন কমানোর জন্য দুই বেলা করে চিয়া সিড, আস্ত গ্রিন কফি, স্লিমিং পাউডার এবং একবেলা করে অ্যাপেল সিডার ভিনেগার খাবেন। আর আমার দেওয়া ডায়েট চার্ট মোতাবেক ফলো করলে ইনশাল্লাহ আপনি মাসে দশ থেকে বারো কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন। আর ওজনটাকে একবার কন্ট্রোলে নিয়ে আসলে আপনার pcod, pcos এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন খুব দ্রুতই।
আস্ত গ্রিন কফি খাওয়ার কিছু নিয়ম রয়েছে। এটা খেতে হলে আপনাকে আগের দিন রাত্রে দশ থেকে বারোটা আস্ত গ্রিন কফি অল্প একটু পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এরপরে পরের দিন আপনাকে এটাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে পনেরো মিনিটের মতো। দেন তারপরে লেবু দিয়ে খেতে হবে। কারণ আস্ত গ্রিন কফি দিনের বেলা না খেলে আপনার রাতের বেলা খেলে একটুও ঘুম আসবে না। এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে।